বাড়িতে সবাই যে সবসময় সব সবজি ভালোবেসে খাবে তেমন তো কোনো কথা নেই, কিন্তু সব সবজি খাওয়া উচিত। তাই আমি চেষ্টা করি যে সবজিগুলো আমার বাড়িতে কেউ খেতে চায় না সেগুলোকে বাটা বা ভর্তা বানিয়ে খাওয়াতে, তাহলে সবাই সোনামুখ করে খেয়ে নেয় খুব খুশি হয়ে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তাই আজ এরকমই একটা অপছন্দের সবজি বরবটি বাটার রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। বরবটি অন্য কোনো উপায় আমার বাড়িতে কেউ খেতে চায় না, সেই জন্য এইভাবে আমি বাটা করে দিই, তাতে কিন্তু সবাই খুব খুশি হয়ে খায়। আর রেসিপিটা কিন্তু ভীষণ সহজ একটা রেসিপি আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তো সবার প্রথমে আড়াইশো গ্রাম বরবটি নিয়ে খুব ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বরবটিগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর সাথেই দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো রসুন দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি ওই ষোলো থেকে আঠেরো কোয়া মতো রসুন আছে, মাঝারি সাইজের কোয়া। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে মিহি করে বেটে নেব। যদি প্রয়োজন হয় সামান্য একটু জলও দেওয়া যেতে পারে বাটার সময়। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে দুই থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। যে কোনো বাটা ভর্তা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্না করতে হয়। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কার কালারটা একেবারে ডার্ক হওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এটা তোলার আগে আমি এক স্পুন মতো কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়নের জন্য। আর এদিকে লঙ্কাটাও তুলে রাখছি। এটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেব। এদিকে ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একসাথে বেটে রাখা বরবটি, কাঁচা লঙ্কা এবং রসুনটা। এই রান্নায় রসুনের ব্যবহারটা একটু বেশি করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্ট ভীষণ ভালো হবে আর খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করবে রসুন। যে কোনো বাটা বা ভর্তার প্রাণকেন্দ্র কিন্তু এই রসুন আর ভাজা শুকনো লঙ্কা। এই দুটো থাকলে যে কোনো বাটা বা ভর্তার স্বাদ দুর্দান্ত হয়। আপনারা কিন্তু এই যে পদ্ধতিটা শেয়ার করছি এই পদ্ধতিতে যে কোনো সবজির বাটা তৈরি করতে পারেন। যাই হোক, এই বরবটি বাটাটা দেওয়ার পর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একদম শুকনো শুকনো করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মোটামুটি ছ থেকে সাত মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু বরবটি বাটাটা অনেকটাই শুকিয়ে যাবে। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। সাধারণত বরবটি ভাজা করতেও যতটুকু টাইম লাগে তার থেকেও কম সময়ে এই বরবটি বাটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টিও দেব। অবশ্যই কিন্তু একটুখানি মিষ্টি দেবেন, তাতে টেস্টটা ব্যালেন্স হবে এবং টেস্টটা অনেকটা বাড়বে। আর একদম প্রথমে যে শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মিষ্টি বলতে আমি কিন্তু এখানে জাগরি পাউডার ইউজ করেছি, আপনারা চিনিও দিতে পারেন।
তো আবারও এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকতে হবে। যে কোনো বাটা বা ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, আর আমাদের বাড়িতে ঝালটা একটু বেশিই খাওয়া হয়, সেই কারণে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা এবং দুটো শুকনো লঙ্কা একসাথে ব্যবহার করেছি। তবে আপনারা যদি ঝাল একটু কম খান বা বেশি খান তাহলে নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো ফাইনালি আমাদের বরবটি বাটা কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে গেছে। নামানোর আগে একটু টেস্ট করে নুন মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। গরম ভাতের সাথে এই বরবটি বাটা খেতে জাস্ট অমৃত সম লাগে। দেখবেন সব ভাত শুধু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এটা। তো কেমন লাগলো আজকের এই বরবটি বাটার রেসিপি আপনাদের, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই যদি এখনও না করে থাকেন অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।